সালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো অবশ্যই আপনারা অনেকে কমেন্ট করেন যে আপনার হচ্ছে বান্টি বাজার কীভাবে যাব, ঠিক আছে, মানে বাটিকের রাজধানী বান্টি বাজার কীভাবে যাব। এখানে আপনার আসতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রথমে ভুলতা গাউসে আসবেন, ভুলতা গাউসিয়া থেকে আপনার হচ্ছে নরসিংদী রোড আসবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আপনার চলে আসলো নরসিংদী রোড। নরসিংদী রোড থেকে এদিকে আপনার হচ্ছে চলে গেল আপনার হচ্ছে নরসিংদী বাবুরহাট। তার এই বান্টি বাজারে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে এই বাটিক থ্রি পিস, বাটিক ওড়না এবং সকল প্রকার থ্রি পিস এবং ওড়নার রাজধানী বলা হয়, মানে বাটিকের রাজধানী বলা হয়, ঠিক আছে, বান্টি বাজারকে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি যে হইতে বললাম এই হইতে আসতে পারেন। আপনারা যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন সেক্ষেত্রে অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠে ভুলতা গাউসিয়া নামবেন। ভুলতা গাউসিয়া নামার পরে আপনারা হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে বান্টি বাজার আসতে পারবেন, ঠিক আছে। আর যারা টঙ্গী গাজীপুর থেকে ওই সাইড থেকে আসবেন সেম ওয়েতে আপনার কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসিয়া আসবেন, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া হইলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটি শপ দেখতে পাচ্ছেন, ওমর ওসমান ওড়না কালেকশন, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে উন্নত মানের সকল প্রকার ওড়না থ্রি পিস পাইকারি বিক্রেতা, ঠিকানা আয়েশা প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো অবশ্যই এখানে আপনার অসংখ্য শুধুমাত্র হোলসেলের জন্য এখানে আপনারা আসবেন, ঠিক আছে। এখানে মাত্র শুধুমাত্র হোলসেল বিক্রেতা। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে আমি অবশ্যই আপনাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে লোকেশন এবং ডিটেলসে দিয়ে দিব। তো অবশ্যই আপনারা অনেকে কমেন্ট করেন যে কিভাবে বান্টি বাজার যাব, সেই ক্ষেত্রে আপনারা যে ওয়েতে বললাম সেম ওয়েতে এখানে আসতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম। আর এটি দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে নরসিংদী রোড থেকে আসলে বাম পাশে। আর এটির লোকেশনটা যদি আপনাদের বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক এবং ইউসিবি ব্যাংক আছে এই বাম পাশে, ঠিক আছে। এবং ডাইন পাশে দেখতে পাচ্ছেন, এই ডাইন পাশে আরও অনেক শপ আছে ওইদিকে, আপনারা ওই দিক থেকে এসে যাদের হোলসেল লাগবে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।